चीख निकले, आह्वान किया जाए पूरा शरीर में मारते हुए बाबा। सभी दूतों से निवेदन एक साथ मार लगा, और जोर से मारो, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और मार लगाओ, और मार लगाओ, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से मारो, मारो, और जोर से, और जोर से, और जोर से। स्पेशल मार चाहिए मुझे, शिवधाम वाला मार, और जोर से, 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 और जोर से बाबा, बाबा, और जोर से, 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 पूरा आग लगा दिया जाए, पूरा आग लगा दी जाए शरीर में, जहर छोड़ दिया जाए शरीर में। हाँ, चढ़ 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 चढ़। শিবধামের শক্তি আছে কি নেই? বল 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 বল। হ্যাঁ, ওসব তান্ত্রিকে না আমার পায়ের বুড়ো আঙুল চাটে, বুঝেছিস? তোকে যে ধরেছে। চড় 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 চড়। কত কামাখ্যা দেখলাম সিদ্ধ, কত কত ত্রিপুরা দেখলাম সিদ্ধ। চড় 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 চড়। মারা চড় মার লাগা, বানর আছে নিকলে কি গাদা সে মার লাগা যায়। ओम हम हनुमत रुद्र लगाए होम पर स्वाहा, ओम हम हनुमत रुद्र लगाए होम पर स्वाहा, ओम हम हनुमत रुद्र लगाए होम पर स्वाहा। जय श्री राम, जय श्री राम, राम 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 राम, जय श्री राम, राम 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 राम। ओम हम हनुमत रुद्र लगाए होम पर स्वाहा। पूरा शरीर में आग लगा दी जाए और मोटा मोटा की गोला मारा जाए। हाँ, और जोर से, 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 और जोर से।
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? কি জন্য পাঠানো হয়েছে তোকে?
ক্ষতি করার জন্য।
ক্ষতি করার জন্য? আচ্ছা, কোথায় কোথায় বসিস? শরীরে কোথায় কোথায় বসিস?
গোটা শরীরে বসি।
গোটা শরীরে বসিস? আচ্ছা, খারাপ জায়গাতেও বসিস তুই?
সব জায়গায়।
হ্যাঁ, মনে ভুল বিচার আসছে, নেগেটিভ চিন্তা তুই দিস, খারাপ কাজ করার চেষ্টা করে কে তুই করিস?
সব জায়গায়।
হ্যাঁ, और जोर से खींचो, और जोर से खींचो, और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर, और जोर से, और जोर से, और जोर से, झटका मार के, झटका मार के, करो गुना के साथ, बेग के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, পিছনে কটা তান্ত্রিক আছে টোটাল?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশান কালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ तीव्र गति के साथ। हाँ, पूरा दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो, सदा। কালকে নামা দেখো কত অব্দি কেটেছে দেখো। ওম প্রেম কালকে নাম, ওম প্রেম কালকে নাম।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
যাবি না?
না, যাবো না।
তাহলে কি করবি? থেকে কি করবি?
আমি ওকে মারবো, ওর বাচ্চাকে মারবো, সংসার শেষ করব, তারপরেই আমি যাব, এটাই আমাকে বলে পাঠানো হয়েছে।
আচ্ছা, প্রতিজ্ঞাবদ্ধ।
হ্যাঁ।
আচ্ছা, चढ़ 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 चढ़, आग लगा दीजिए, पूरा फेस पे आग लगाओ और मोटा मोटा आकी गोले मारो, पूरा फेस पे आग लगाओ और मोटा मोटा आकी गोले मारो। हाँ,
এত চেষ্টা করছে, পারেনি, এখনো পারবে না।
আচ্ছা, চেষ্টা করেছে, অন্য জায়গায় গেছিল, অন্য জায়গায় গেছিল?
অনেক চেষ্টা করছে। হ্যাঁ, অন্য জায়গায় অনেক গিয়ে চেষ্টা করেছে, কিন্তু পারবেই না।
কিন্তু কোনো কাজ হয়নি। আচ্ছা, তাই মানে তুই থাকবি?
থাকবো মানে আমি থাকবোই।
আচ্ছা,
সংসার আমি করতে দিব না।
দিবি না?
না।
আচ্ছা, তুই কিভাবে মরেছিস, কিভাবে তুই? হ্যাঁ,
আমাকে কবর দিয়ে মেরে ফেলা হয়েছে।
কবর দিয়ে মেরে ফেলা হয়েছে? চড় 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 चढ़ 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 चढ़। কি অসুবিধা হচ্ছে তোর? কি অসুবিধা হচ্ছে?
আমি যাব না।
আচ্ছা, দম থাকলে থেকে দেখা।
আমি যাব না। তো আমি যাবই না।
আচ্ছা, চড় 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 चढ़ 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 और आग लगा, पूरा फेस पे आग लगा और मोटा मोटा अक्की गोला मारो। हाँ, पीछे की तरफ खींचो, जला कर खींचो, काट कर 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 खींचो। और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा, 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 और गति बढ़ा बाबा, जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से खींचो, पूरा खाली करो शरीर, प्रेत का जगह मारो बाबा, कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। चढ़ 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 चढ़। কত টাকা দিয়ে ক্ষতি করেছে জিজ্ঞাসা করো মাকে। চড় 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 চড়।
10,000 টাকা।
লাস্ট ক্ষতি কবে করেছে?
এই অমাবস্যাতেও গেছিল।
এই অমাবস্যাতেই গেছিল। আচ্ছা, চড় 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 চড়।
ও আটকে রেখেছে,
और गति बढ़ा, और गति बढ़ा, और गति बढ़ा, झटका मार के खींचो बाबा, झटका मार के पीछे की तरफ, पीछे की तरफ खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। তা কিভাবে মারবি প্ল্যান করেছিস তুই বল?
পাগল করে দেবো।
পাগল, সাইকোলজি মেন্টাল প্রবলেম হয়ে যাবে।
আস্তে আস্তে পাগল করে দেবো, হ্যাঁ, পাগল করে দেবো।
আচ্ছা, খারাপ কাজ আচ্ছা।
বাচ্চাটা শরীর খারাপ করবে। ও এমনিতেই ওরা মরে যাবে, এমনি ওরা মরমে মরে আছে।
আচ্ছা, সেগুলো।
হ্যাঁ, আমাকে বলেছে।
আচ্ছা। তুই কতদিন ধরে আছিস? কতদিন ধরে?
আর 2 বছর ধরে আমি আছি ওর কাছে।
চড় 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 চড়, কেউ সরাতে পারেনি তোকে?
কেউ সরাতে পারেনি।
চড় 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 চড়।
জন্যে।
কত টাকা খরচা করে দিচ্ছিস তুই?
1 লাখ টাকার ওপরে হয়ে গেছে।
ওরে বাবা। চড় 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 চড়। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চড় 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 হ্যাঁ, চড় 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 চড়
করে দেওয়া বন্ধন আটকাবে? আটকাক না, আমার সাথে আরো আছে।
চড় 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 চড়। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
এই হাতটা সমস্যা হচ্ছে।
কি হচ্ছে বলুন?
মনে হচ্ছে কাঁপছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না।
এই প্রথম ফিল করছে? এর আগে কোনোদিনও হয়নি এরকম কম্পন?
কখনো হয়নি।
আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, করি।
কি কি সমস্যা হয় আপনার?
পেটে প্রচন্ড ব্যথা।
হয়, কখনো মাথা খুব যন্ত্রণা করে।
তার জন্য ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার বলতে আমাদের ওইখানে হসপিটালে দেখিয়েছি।
দেখিয়েছিলেন, তা ওখানে কি বলেছে? ওখান থেকে কি সমস্যা বলেছে?
যে মানে আমার এই নার্ভের দোষের জন্য,
নার্ভের সমস্যার জন্য এই সমস্ত হচ্ছে,
এইসব হচ্ছে, চোখের সমস্যা আছে।
আচ্ছা, সেটা বলেছে।
হ্যাঁ
ঠিক আছে। তা কিন্তু এরকম ভাবে কাঁপেনি তো কোনোদিনও? এই প্রথম কাঁপছে। এটা হচ্ছে শিবধামের ম্যাজিক। আপনার সাথে ভূত প্রেত রয়েছে, ঠিক আছে? আপনি আমার চোখের দিকে তাকান, শক্ত করে লেবু ধরুন। আমার চোখের দিকে তাকান, শক্ত করে লেবু ধরুন। চর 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 চর। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? আর কি হচ্ছে, কি অসুবিধা হচ্ছে? আর
পায়ের যন্ত্রণাটা আমার আগেই হতো, বেশিক্ষণ বসে থাকতে পারি না, খুব যন্ত্রণা হয়।
হ্যাঁ, আচ্ছা, এরকম যন্ত্রণা হয়।
হ্যাঁ।
আচ্ছা, আর কোনো সমস্যা হচ্ছে এখন যেটা ফিল করছেন আপনি?
মাঝে মাঝে আমার হাতটা কাঁপছে।
কাঁপছে, এরকম কি হয় বাড়িতে? হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে, ফার্স্ট টাইম হচ্ছে। ঠিক আছে, ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি ডাক্তার দেখিয়েছি।
আচ্ছা, ডাক্তার কি বলেছে, কিসের সমস্যা?
ডাক্তার আমাকে নার্ভের ওষুধ দিয়েছিল, কিন্তু আমি পুরো কথা আমার বন্ধ হয়ে গেছিলো, কথা বলতে পারিনি। তারপর থেকে আমি ডাক্তার দেখানো বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে কথা বন্ধ হয়ে গেছিল আপনার?
হ্যাঁ, তোতলা হয়ে গেছিলাম, পুরো কথা বলতে পারতাম না।
কথা বলতে পারতেন না, তোতলা হয়ে গেছিলেন আপনি। এটা কতদিন ধরে হচ্ছে এই সমস্যা?
এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরে আমার এটা হয়েছিল। তারপর
মানে ওই ওষুধ দিয়েছে, সে ওষুধ খাওয়ার পরে রিয়াকশন হয়ে গিয়ে তোতলা হয়ে যাচ্ছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা। আচ্ছা, তারপরে আপনি বন্ধ করে দিয়েছেন ওষুধ?
হ্যাঁ, ওষুধ বন্ধ, ডাক্তার দেখানো বন্ধ করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি আমার চোখে দিয়ে তাকাবেন, ঠিক আছে? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চর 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 চর।
আমি যাবো না। আমাকে তাড়াবি, আরো আসবে, আরো আসবে।
তাই
কত আসবে, কত তাড়াবি
সে দেখে নেবো আমি। চর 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 চর। তোমার কোথা থেকে ধরেছে তান্ত্রিকে?
আমাকে ডুবুরির জঙ্গল থেকে নিয়ে এসেছে।
ওখান থেকে নিয়ে এসেছে? আচ্ছা, ধরে নিয়ে এসেছে তোকে?
হ্যাঁ, ত্রিপুরা থেকে কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যা হয়ে ওখান থেকে পাঠানো হয়েছে।
ওরে বাবা, এর আগে অন্য কোনো জায়গায় পাঠানো হয়েছিল তোকে?
না, হ্যাঁ, এর কাছে পাঠিয়েছে, কারণ এই মেয়েটা এমন শক্ত মেয়ে যে কেউ ওকে বাঁকা করতে পারে না, কেউ পারে না।
এর কাছে প্রথম পাঠিয়েছে। আচ্ছা,
ওকে কেউ বাঁকা করতে পারে না।
আচ্ছা, তোর মতো আরো কত ধরা আছে তান্ত্রিকের কাছে?
আমার মতো মনে হয় 4-5টা আছে।
আরো 4-5টা আছে।
হ্যাঁ।
আচ্ছা, তোকে কিসে বন্দি বানিয়েছিল?
আমাকে একটা ঝোলায় করে নিয়ে আসা।
একটা ঝোলায় করে নিয়ে এসেছিল। আচ্ছা,
ঝুলাই করে নিয়ে আসা হয়েছে।
আর এর কি জিনিস দিয়ে ক্ষতি করা হয়েছে যেটা বলে তোকে পাঠানো হয়েছে?
এর ফটো আছে, এ যে যার সাথে সংসার করছে তার ফটো, বাচ্চার ফটো, সব ফটো দিয়ে হ্যাঁ করেছে, কারণ এর তো জামা কাপড় পাবে না।
দিয়ে করেছে। আচ্ছা, এসব দিয়ে, এসব দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চড় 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 চড়। দম থাকলে থেকে দেখা। चढ़ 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 चढ़। पूरा आग लगाओ शरीर में, पूरा आग लगाओ, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। आह्वान किया जाए पूरा शरीर में मारते हुए बाबा सभी दूतों से निवेदन एक साथ मारो, और जोर से मारो, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और मार लगाओ, और मार लगाओ, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से मारो, मारो और जोर से, और जोर से, और जोर से। स्पेशल मार चाहिए मुझे, शिवधाम वाला मार। और जोर से, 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 बाबा, बाबा, और जोर से, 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 पूरा आग लगा दिया जाए, पूरा आग लगा दिया जाए शरीर में, जहर छोड़ दिया जाए शरीर में। हाँ, चढ़ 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 चढ़। শিবধামের শক্তি আছে কি নেই? বল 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 বল। হ্যাঁ, ওসব তান্ত্রিকে না আমার পায়ের বুড়ো আঙুল চাটে, বুঝেছিস? তোকে যে ধরেছে। চড় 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 চড়। কত কামাখ্যা দেখলাম সিদ্ধ, কত কত ত্রিপুরা দেখলাম সিদ্ধ। চড় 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 চড়। মারো जोर से मार लगाओ, बानर আছে নিকল কি দাদা से मार लगा जाए। ओम हम हनुमत रुद्र पकाए होम पर स्वाहा, ओम हम हनुमत रुद्र पकाए होम पर स्वाहा, ओम हम हनुमत रुद्र पकाए होम पर स्वाहा। जय श्री राम, जय श्री राम, राम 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 राम। जय श्री राम, राम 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 राम। ओम हम हनुमत रुद्र पकाए होम पर स्वाहा, ओम हम हनुमत रुद्र पकाए होम पर स्वाहा। চড় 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 চড়। কি হচ্ছে তোর? কি হচ্ছে তোর? কি হচ্ছে তোর? হ্যাঁ,
কেন ডাকছিস?
ওই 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 ওই, হয়ে গেল। হাওয়া টাইট, হ্যাঁ, হাওয়া টাইট তো। এটা ঝোলা ছাপ দরবার না, ঠিক আছে? চড় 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 চড়
তুই জিনের সাথে পাঙ্গা নিচ্ছিস।
ওহো।
তুই জিনের
কত দিন আসলো গেল, কত দিন আসলো গেল। চড় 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 চড়।
ধ্বংস করে দাও।
ওরে বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম, কাঁপছি আমি। চড় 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 চড়। এই তান্ত্রিকের সিদ্ধি চলে গেছে, নিয়ে নেওয়া হয়েছে কিনা দেখো। তান্ত্রিক কি করছে জিজ্ঞাসা করো মাকে, বুঝতে পেরেছে কিনা দেখো। কাজ করছে তান্ত্রিকে। চড় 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 চড়। बाबा तांत्रिकों का अंश पकड़ के लेके आओ, हो सके तो तांत्रिकों का अंश पकड़ के लेके आओ। हाँ, शैतान का अंश पकड़ के लेके आओ, बात दिया जाए शिवधाम में। हाँ, अंश पकड़ के बात दिया जाए तांत्रिकों का। चढ़ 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 चढ़, जा तोर बाप के নিয়ে আসছি আমি। चढ़ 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 চড় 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 চড়। কতটা বাকি আছে দেখো। চড় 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 খিচো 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 गले पे फांस लगा पीछे की तरफ खींचो। চড় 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 চড়।
আগামীকাল আমি আবার আসবো।
ও বাবা, ওরে বাবা, চড় চড় চড়।
আসবো তো বটেই। সংসার করতে দেবো না।
আচ্ছা, ঠিক
টাকা দেবে না, পয়সা দেবে না। এই মেয়েটা সব আটকে রেখেছে, সব আটকে রেখেছে।
চড় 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 চড়। ওর সব কিছু আটকে দেবো, কালকে থেকে আর বেরোবে না, বুঝতে পেরেছিস? সকাল থেকে উঠে মর্নিং এ আর দেখতে পাবে কিছুই বেরোচ্ছে না। চড় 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 চড়
বংশধর জন্ম দেওয়া, বংশধর।
চড় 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 আর আগ লাগাও, আর আগ লাগাও। চড় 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 চড়। কি হলো দেখো, কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো। চড় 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 চড়। হাতির কি প্রয়োগ আসছে এবার? চড় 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 চড়। আর কারোর প্রেত আছে কিনা দেখো, আর কারোর প্রেত আছে কিনা দেখো।
তান্ত্রিক কাজ করছে, প্রয়োগ করছে।
তান্ত্রিক কাজ করছে, তার প্রয়োগ করছে। চড় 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 চড়। দেখো বাবাকে আমি পাঠাচ্ছি, দেখো বাবা গেলে কেউ অংশ মাঙ্গাও, তৎকাল অংশ মাঙ্গাও বাবা। চড় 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 চড়। বাবা যাচ্ছে কিনা দেখো, বাবা জলদি সে উড় কে যাও। হ্যাঁ, চড় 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 চড়। মুসলিম তান্ত্রিক আছে। চড় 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 চড়। मेरे सरकार जा उड़ के और खींच के लेके आ, अंश पकड़ के लेके आ और गाड़ दे शिव धाम के जमीन में। चढ़ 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 চড় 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 চড়। কি হচ্ছে দেখো। চড় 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 চড়। তুই তান্ত্রিক?
হ্যাঁ।
হ্যাঁ, তুই তো গেলি শেষ, তুই খতম। চড় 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 জল দাও।
খতম কে করবে?
চড় চড় চড়। আমি ডেকেছি তোকে, তোর বাপ ডেকেছে, চিনে না তোর বাপকে।
যা যা, আমাকে খতম করার আগে যা মেন যে করছে তার কাছে যা।
এখান থেকে
আমায় খতম করবি, আমার মতন হাজার একটা আছে, যা।
ও হাজার এক টাকা তো আমি দেখে নেবো, ময়দান ক্লিয়ার করে দেবো। ভারতবর্ষ, পাকিস্তান সবার ময়দান ক্লিয়ার করে দেবো।
যা।
बात दिया जाए पूरा तांत्रिक को पूरा बात दिया जाए, भाग ना पाए तांत्रिक। हाँ, का सभी प्रकार का तंत्र शक्ति, मंत्र शक्ति, जंत्र शक्ति आजीवन के लिए खींच लिया जाए और बंदी बना लिया जाए शिवधाम में। हाँ, চড় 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 চড়। দেখো কি হচ্ছে দেখো, চড় চড়। তান্ত্রিক কি করছে দেখো, ওখানে কি করছে তান্ত্রিক দেখো।
কাজ করছো।
চড় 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 চড়। ওকে যে অংশ এসছে যে ওটা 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 দেখতে পেয়েছি কিনা দেখো। চড় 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 চড়।
নতুন তান্ত্রিক দিয়ে কিন্তু ক্ষতি করবে।
চড় চড় চড়, সে তো ব্যবস্থা করা যাবে। চড় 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 চড়।
চড় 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 এখন আর কিছু নেই।
নেই এখন।
চড় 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 চড়।
তান্ত্রিক আবার নতুন তান্ত্রিক দিয়ে ক্ষতি করবে।
ওম নমঃ। নতুন তান্ত্রিক দিয়ে
মানে তান্ত্রিক তান্ত্রিক দিয়ে ক্ষতি করা।
উঠুন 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 উঠুন। কি হচ্ছে আপনার? কি হচ্ছে? উঠুন উঠুন উঠুন, উঠে বসুন উঠে বসুন উঠে বসুন উঠে বসুন। কি সমস্যা হচ্ছে আপনার? কি হচ্ছে? কি অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে?
হাত পাগুলো কাঁপছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তিরূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে, গুরু পীরানন্দম।
ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম। ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম। ওম নমঃ শিবায়, শক্তি রূপে,
সঙ্গীতা রয়।
বয়স বলুন।
31+।
হুম হুম হুম, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম বলুন।
কৃষ্ণ রায়।
বয়স বলুন।
46।
হুম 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 হুম। বাচ্চার কী নাম আছে?
কবির রয়।
বয়স?
1 বছর 8 মাস।
হুম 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 হুম। সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, প্লাস হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। প্রয়োগ পড়ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন সাথে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার উপর জিনের চক্কর ছিল, অশুভ শক্তির প্রয়োগও ছিল, তন্ত্র করা হচ্ছিল, যেটাকে কালো জাদু বলা হয়, যেটাকে টেনে নেওয়া হয়েছে, তান্ত্রিকের সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হয়েছে।
এছাড়া কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্র সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। হুম হুম সামনে একটা অপারেশনের যোগও রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হতে পারে। আপনার মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এমনকি আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতা পর্যন্ত আসতে পারে, এরকম যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার ব্যাপারে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, সামনে একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, চোখে চোখে রাখতে হবে, একটা ফাড়া রয়েছে বলছে বাবা। মাথায়, কানে আর গলাতে হালকা সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার উপর তন্ত্রের প্রয়োগও পড়েছে বাচ্চার উপর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, আপনার পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। ঠিক আছে, ঠিক আছে। একজন মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনকি পরবর্তীকালে ব্ল্যাকমেল করারও চেষ্টা করতে পারে। আপনার উপর রাজমোহিনী বশীকরণ করারও চেষ্টা চালানো হয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনারও পূর্ণ ডিভোর্সের যোগ এবং দুটো থেকে তিনটে বিবাহের যোগ রয়েছে বলছে বাবা। হুম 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 আপনারা কি হাজব্যান্ড ওয়াইফ? কিন্তু লিগালভাবে দেখাচ্ছে না আমাকে কিছু। হ্যাঁ,
না না,
লিগাল ভাবে না,
ঠিক বলছি
লিগাল ভাবে না।
লিগাল ভাবে না, একদম
আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা বলছে আইনিভাবে আপনারা হাজব্যান্ড ওয়াইফ নন।
নয়।
না না না,
আপনার কোনো এর আগে বিয়ে ছিল, বিবাহ ছিল?
হ্যাঁ হ্যাঁ, কেস চলছে আমার,
কেস চলছে, মানে কেস চলছে, মানে
আমি ঠিক বলছি তো?
কেস চলছে একদম,
হ্যাঁ হ্যাঁ, মানে ডিভোর্স করার চেষ্টা মানে হচ্ছে না, কোনোভাবে সলভ করা
হুম।
কোনোভাবে সলভ হচ্ছেই না ওটা।
যাচ্ছেই না, যে আমরা যে নিজেরাও যে
উকিল আমারও ইয়ে হচ্ছে
যা দেখতে পাওয়া যাচ্ছে, চাপ দেবে বলছে বাবা। আরো দুটো উকিল চিঠি আসার কথা রয়েছে বলছে বাবা। হ্যাঁ, বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা দেবে এবং আশেপাশের লোককে উত্ত্যক্ত করার চেষ্টা করা হবে বলছে বাবা। এখন বর্তমানে কি সিচুয়েশন?
বর্তমানে,
সিচুয়েশন 3 মাস যাবৎ মানে ও চাকরি জয়েন করতে পারছে না, মানে চারিদিকে ধার দেনা, মানে কোনোভাবে উঠে, মানে আর ওইদিকে 2 বছরের টাকা দেওয়াটা আমি বন্ধ করে রেখেছি।
ধার দেনায় জড়িয়ে গেছি একদম, মানে
আমি বলছি, তুমি 6,06,000 টাকা দিয়ে রেখেছো, তার উপরে এরকমভাবে একটা ডিসিশন আসছে না।
ও ঝুলিয়ে রাখবে বলছে বাবা, ঝুলিয়ে রাখবে বলছে বাবা, সহজে মানে ইয়ে দেবে না, ডিভোর্স দেবে না, এরকম
আমার ফ্ল্যাট ফ্ল্যাট সব বিক্রি করে দিয়েছে ছেলে মেয়ে,
হুম।
দেখাচ্ছে।
হ্যাঁ, আমাকে ফোনে বলেওছে, বলছে নয় 30 লাখ টাকা দিতে হবে, নাহলে চাকরিটা ওনার মেয়েকে দিয়ে দিতে হবে, আর না হলে চাকরি ছেড়ে দিতে হবে, তিনটের একটা করতে হবে।
তাই বলেছে। আমাকে মারার জন্য মরে যাক এরকম,
মানে আর আমি তো মানে ওকে শক্ত করে ধরে রাখছি যে না আমি ছাড়বো না, কিন্তু
তা মূল কি সমস্যা নিয়ে এসছেন? এই সমস্যা নিয়ে এসছেন?
হ্যাঁ, মূল সমস্যা তারপর ছেলেটা আমার ভুগছে, ভুগছে।
ওটা তো আমি বলেই দিলাম যে তন্ত্রের প্রয়োগ পড়ছে।
তারপরে আমরা মানে কোথাও তো শান্তিতে থাকতে পারছি না। মানে আজকে 8টা ঘর আমরা চেঞ্জ করেছি, মানে মানে দুটো ঘর চেঞ্জ করেছিলাম, 10 মাস ধরে থাকতে পেরেছি, কিন্তু বাকি ঘরগুলো আমরা 3 মাসের বেশি থাকতে পারছি না। নয় 3
হুম।
ভাড়া থাকতেই পারছে।
মাস, নয় বাড়িওয়ালার সাথে অশান্তি, নয় ঘর ভালো না।
আর আপনারও কিন্তু বাবার বাড়ির তরফ থেকে প্রথমে জানতে যেত এরকম দেখাচ্ছে। হুম।
হ্যাঁ, মা বাবার বাড়ি বলতে কি, আমার মা এক জায়গায় যায়, আমাকে দিয়েছে, আমাকে মাদুলি টাদুলি সবকিছু দিয়েছে, দিয়ে আমাকে গার্ড করে রাখার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
মানে সবসময় মনে হয় আমার পিছনে কেউ হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আজকে সকাল পর্যন্ত আমি নিজে ভয় ঘুমাতে পারছি না।
আর এছাড়া আরেকজন পুরুষ দেখাচ্ছে আপনার ব্যাপারে জানতে চাই, আলাদা করে বলছে বাবা।
আচ্ছা,
হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা হাওড়া থেকে আসছি।
হাওড়ার কোথা থেকে?
হাওড়া কোনা, সিটিআই কোনা।
কোনা সিটি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা এই ফেসবুক দেখে, আমি ফেসবুক ঘাটাঘাটি করি ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
না না, ভাড়া বাড়িতে থাকি আমরা।
না, ভাড়া বাড়িতে থাকি।
আচ্ছা, বলে দিচ্ছি। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এসবের চক্করে কত টাকা খরচা করেছেন এখন অবধি?
এখনো বলতে কি, আমরা একটা ফার্স্ট মোল্লা বাবার কাছে যেতাম যখন সিটিআইতে যখন আসি।
মোল্লা বাবা, হ্যাঁ,
হ্যাঁ, ওনার কাছে যেতাম, মানে উনি আমাদের মানে টুকটাক মানে কখনো ১,৫০০, কখনো মানে যেরকম যা
টুকটাক আর কি।
তাও আনুমানিক কত টাকা হবে?
পারতাম। আনুমানিক ওই ১৫-১৬ হাজার টাকা খরচা হয়।
15-16 হাজার টাকা খরচা হয়েছে।
হ্যাঁ।
আর শিবধাম কত হাজার টাকা নিচ্ছে আপনাদের থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের। হ্যাঁ, টাকা নেয়নি।
না, এখনো কোনো
যেটা সত্য সেটাই বলবেন।
না না, টাকা নেয়নি,
টাকা নেয়নি।
কেউ চেয়েছে কিছু যে
এখনো টাকা নেয়নি। না না না।
না, না, না,
গুরুদেবের সাথে কথা বলতে গেলে টাকা দিতে হবে
না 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 না, কোনো টাকা
না।
তারপর কথা?
না না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার বিষয় নেই। এখন না কোনো ভূত প্রেত আছে না কোনো কিছু আছে। তবে আমি যা যা বলবো ঠিক মতো করলে 2.5 থেকে 3 মাসের মধ্যে হাতে নাতে রেজাল্ট পাবেন। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
আচ্ছা।
কতদিনের সম্পর্ক
আমাদের আজকে ৩ বছরের সম্পর্ক আমাদের।
আপনার? কি এর আগে অন্য কারোর সাথে সম্পর্ক ছিল?
না না, আমার আগে বিয়ে হয়েছিল, আমার দুটো বাচ্চা আছে।
হ্যাঁ, এর আগে বিয়ে হয়েছিল তো আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে।
ওটাই আমি জিজ্ঞাসা করছি, কারণ আপনাকে 2টো থেকে 3টে বিবাহের যোগ, যেটা আমি বললাম যে আমি যেটা বলছি মিলছে কি মিলছে না সেটা আমার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, আমার আগে বিয়ে হয়েছিল। তো সে নিজের মতো, হ্যাঁ ঠিক বলেছেন।
আমি ঠিক বললাম কি না? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
যান, কৃপা হবে, অনেক আশীর্বাদ, ভালো থাকেন।
কাউন্টারে চলে যাও।